ফারুক, তুই আমার জমিন দখল করেছিস কেন?
আমি তো জমিন দখল করিনি, বড় ভাইয়ের হুকুমে জমিন দখল করেছি।
বড় ভাইয়ের দোহাই দিয়া লাভ নাই, তুই জমি ছাড়বি কিনা বল।
এই জমি কি আমার? বড় ভাইয়ের, বড় ভাইয়ের কথা মতন জমি দখল করেছি।
এই বয়াতি সাহেবের নাম শুনে এলাকাবাসী থরথর করে কাঁপে, আর তুই আসছিস জমি দখল করতে।
আমি জানি আমার বসের কথা শুনলে সবাই থরথর করে কাঁপে, আর তুই বলছিস তোর কথা শুনলে থরথর করে কাঁপে।
বুঝতে পেরেছি, তোকে দু চারটা দিলেই তোর মাথার ভূত ছুটছে।
তুই আমাকে মারবি? ঠিক আছে মা, মা রাখ, জমির মালিকরে নিয়ে আইতাছি।
যা, কাকে নিয়ে আসবি নিয়ে আয়। এই বয়াতির জমি হজম করা এত সহজ না, আমি আছি এখানে। মনে হয় ও আর আজকে আসবে না, কালকে দেখা যাবে।
ফারুক, বয়াতি কোথায়?
ভাই এখানেই তো আসলো এতক্ষণ।
হুম, মনে হয় আমার কথা শুনে ভয় পেয়েছে। আর বাসা কোথায়?
ভাই উত্তরপাড়া।
উত্তরপাড়া। উত্তরপাড়া তো অনেক দূর। শোন, কালকে এখানে আমরা ঠিক সময় মতো আসবো, দেখি ও কখন আসে।
ঠিক আছে বড় ভাই।
চল।
উত্তরপাড়া।
আসসালামু আলাইকুম আমার ইউটিউবের বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। এটি কোনো নাটক বা কোনো শর্ট ফিল্ম নয়, জাস্ট ঢাকা থেকে একটু বেড়াতে আসলাম, একটু বিক্রমপুর। এখানে এসে একটু দুষ্টুমি করলাম। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। ভালো থাকবেন। ওকে।